হ্যালো, হাই বন্ধুরা। বসে বসে তোমাদের, না না কথা বলো তুমি।
হ্যালো। ভালো, তুমি কেমন আছো? আর আজ ও, কত পড়লো সব মিলিয়ে?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
ভালো হয়েছে। হ্যাঁ, জেন্টসটা ফুল নিয়েছে আর এটা লেডিসটা হাফই হয়।
সবাই একটু প্লিজ কমেন্ট করো, যারা নতুন আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আর এক দশ লিটার এখন অনেক দিন।
সবাই একটু প্লিজ কমেন্ট করো,
হ্যাঁ।
প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া আমতা। তোমার বাড়ি কোথায় প্লিজ একটু কমেন্ট করে বলো।
হ্যাঁ। ও।
ভাই আমি তো
হ্যাঁ।
আরবি ভাষা জানি না, তো আমি বাঙালি, তো বাংলায় কমেন্ট করো, আরবি ভাষা আমি জানি না বন্ধু।
ও।
বলো কেমন আছো বলো। আমার বাড়ি হাওড়া, আমরা আমতা। তোমার বাড়ি কোথায় বন্ধু?
ও
প্লিজ একটু কমেন্ট করে লাইভে থাকলে একটু জানাবে, আর একটু লাইক ডান করো বন্ধুরা সবাই। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বলো সবাই, খাওয়া হয়ে গেছে তোমাদের?
কি বলছো? একশো পাঁচ টাকা করে। একশো পাঁচ টাকা করে নর্মালটা। একশো পঁচিশ টাকা নয়, একশো বারো টাকা।
নাবিন বলো, নাবিন রয়
হ্যাঁ। কি কালার নিয়েছো? ব্ল্যাক? রেডটাও ভালো। ভালো হয়েছে।
বলো সব।
আচ্ছা, কালকে তো ওই তাহলে ওই মন্দিরেতে, কালী মন্দিরের ওইখানে পুজো দেবে, তাই তো? হ্যাঁ, গাড়িটাকে নিয়ে যাবে।
বিশ্বজিৎ বললো
হ্যাঁ, ওই গাড়িটাকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে পুজো দিয়ে নিয়ে চলে আসবে।
ভালো আছেন বৌদি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো একটু।
<coughs>
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, বাউনের দক্ষিণে ফক্ষিণে পড়ে। হ্যাঁ।
বলো, খাওয়া হয়ে গেছে বলো।
ও হ্যাঁ। ও
সবাই একটু কমেন্ট করো, লাইক করো।
ও
কেউ লাইক করছো না কেন গো? কেমন আছো?
মানে ওইটা তাহলে নতুন নিয়ম করেছে, তাই তো?
ভালো। তুমি কেমন আছো বলো? কেমন আছো বলো? সবাই একটু লাইক, সবাই থেকে একটু লাইক চেয়ে নিচ্ছি, ভালোবাসা।
ওই জন্য।
আজ এত তাড়াতাড়ি কোথায়? আর তাড়াতাড়ি গো, ঠান্ডা পড়ছে না? তাড়াতাড়ি কোথায় আসলাম? ঠিকই এসেছি, একটু হয়তো আগে এসেছি।
ওতে তুমি মোবাইলেও এ সেটিং করতে পারবে।
হরে কৃষ্ণ, শুভরাত্রি ম্যাডাম।
সব কিছুই করা যাবে। তুমি ওই ওতে ফোন আসবে, ফোনও ধরতে পারবে, বুঝতে পারবে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ থেকে রাধে রাধে বলো বন্ধু প্লিজ। হরে কৃষ্ণ থেকে একটু রাধে রাধে বলো বেশি।
সব সব কিছু হবে।
কৃষ্ণ কিন্তু রাধে রাধে বললে বেশি খুশি হয়, জানো তো? হুম, জানো তো?
<coughs>
Good morning, good morning, good morning, good morning sir.
উম, মানে উপরে তুলে দিয়েছে তাই তো? ঠিলতে হলো নাকি না স্টার্ট মেরেই তুললে?
মর্নিংয়েতেই তুলে দিয়েছে।
আমি তো বললাম স্টার্ট মেরে তুললেই উঠে যাবে।
বন্ধু তোমাদেরকে কিন্তু মর্নিং বলছি না, বেহো না, সকালের কথা হচ্ছে এখানে দাদার একদম।
আমি তো বললাম স্টার্ট মেরে তুললে উঠে যাবে, একাই উঠে যাবে।
কি বাই বাই কেন গো, খাওয়া হয়ে গেছে? একটু আগে এলাম অফিস থেকে।
ও হয়ে যাবে ঠিক।
ও আচ্ছা, চুলের চুলের স্টাইল দারুণ, thank you.
আর এবারে পুরী যাওয়ার জন্য রেডি হও।
উচিত নয় কি উচিত নয় গো? খাওয়া হলো তোমার? না খাওয়া হয়নি এখনো, ঠিক আছে।
বর্ষা রাখুক না, আমি এদিকে বলে দিয়েছি।
হুম, অনেক রাত হয়েছে তাই। কোথায় রাত তো কটা বাজে? দশটা বাজেনি এখনো গো, তাও বাকি আছে পাঁচ মিনিট, পাঁচ মিনিট না তিন মিনিট বাকি আছে।
ও,
যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সবাই আমাকে একটু বন্ধু করে নিও। আর আমাকে যারা বন্ধু বানাতে চাও তো আমাকে একটু সাপোর্ট করে নাও, আমিও তাকে বন্ধু বানিয়ে নেবো।
ও,
যে আমার থেকে সাপোর্ট নেবে অবশ্যই আমি সাপোর্ট তাকে দিয়ে আসবো।
ও,
ভালোবাসা নাও আর ভালোবাসা দাও, ঠিক আছে? সবাইকে বলছি ভালোবাসা দাও, ভালোবাসা নাও, বুঝেছো? এত রাতে আমি বিশেষ কথা বলি না।
কোনোদিনই করতে পারবে না এমনি।
আচ্ছা ঠিক আছে, লাইফে আসার জন্য thank you, আবারও আসবেন লাইফে। আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।
চড়ায় আপনি এবার শিখে যাবেন। দুদিন কি, তোমাকে এক ঘন্টা দেখালে তুমি শিখে যাবে। হয়তো প্রথম প্রথম একটু অসুবিধা হবে, এক ঘন্টা দেখালেই তোমাকে শিখে হয়ে যাবে।
না না,
হ্যাঁ,
হুম, ঠান্ডা যে কম আছে গো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া আমতা।
না একদিকে ভালো, এসপি সায়েন্সটা দু তিনজন তো ভালোভাবে যাওয়া যাবে।
ওগুলোই ঠিক আছে,
তিন।
খেতে যাবো। আচ্ছা ঠিক আছে।
<coughs> আর খাওয়া হয়ে গেছে?
হুম, লাভ you সবাইকে, লাভ you সব বন্ধুদেরকে আমি ভালোবাসি।
কেন বাদ দেবে কেন? মানু তো সামনে বসবে। মানু তো সামনে বসে যাবে। আর পেছনে দুজন দাদা তো চালাবে।
কি করছে, দাঁত বের করছে?
মানু বড় হয়ে গেলে তখন কি আর তুমি একসঙ্গে চারজনই যাবে? তখন দাদাকে দুবার খেপ দিতে হবে। প্রথমে বাচ্চাগুলোকে দিয়ে আসবে, তারপরে তোমাকে নিয়ে যাবে। এইরকম করতে হবে।
বস্তাকে কোনোদিন আমি চাপাবে না, বাচ্চাদেরকে নিয়ে পারবে, বস্তা বস্তা হেঁটে হেঁটেই যাবে। সবাই একটু কমেন্ট করো, আর যারা নতুন আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
কি? হ্যাঁ।
সবাইকে টুকি বলো, টুকি আবার কেন? হুম, আমি দেখতে পাচ্ছি, টুকি বললে তো হবে না। টুকি সে বাচ্চা ছেলে লুকোচুরি খেলা হচ্ছে নাকি? বাই কেন বাই খেয়ে নিয়েছে মনে হচ্ছে যে সকাল সকাল।
হ্যাঁ।
কি গো, কেউ একটু লাইক করছো না বন্ধুরা? আমার ব্যাড লাক। একটু হাসি চাই।
হ্যাঁ।
হাসছি, দেখুন তো কথা হচ্ছে বলেই হাসছি, দেখতে পাচ্ছ না? কত হাসবো।
ও।
হুম, এখানে হাসির কথাই হচ্ছে, যার জন্য ওইদিকে মুখ।
ও।
একটু লাইক সবাই, কি বলছি বন্ধুরা, একটু একটু লাইক করো সবাই।
সে তো অবশ্যই। লাইফ ইন্স্যুরেন্স।
আর যারা নতুন আছে আমার পাশে থাকো।
হ্যাঁ।
এই কথাটা আমি বারবার নতুন বন্ধুদেরকে বোঝাচ্ছি।
আর ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা দেয় না এক বছরের?
বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া আমতাই গো।
না, ওটা তো তোমার পাঁচ বছরের একটা ইন্স্যুরেন্স দিয়েছে।
স্বপ্নপুরী না গো, স্বপ্নপুরী না।
হ্যাঁ, একটা এক বছরের দেবে First party insurance.
আমি যদি স্বপ্নপুরী হবো তাহলে তো লাইফে বসতেই পারবো না, তাই না? নাম কি? আমার নাম
হ্যাঁ, ওই তাহলে তোমাকে প্রতি বছর বা ছশো নয়, বারোশো টাকা করে।
দেয়াই আছে, Mira das.
না, বারোশো টাকা এখন তোমার।
ভালো থেকো তোমরা।
এক প্রথম না, ওইটা হচ্ছে তোমার শরীরেরটা।
দাদা বকছে, তাই জন্য দাদার দিকে ধ্যান চলে যাচ্ছে, বুঝেছ?
হ্যাঁ, ও এক তোমার গাড়িতে ইন্স্যুরেন্স দুটো করা আছে। একটা পাঁচ বছরের আর একটা তোমার এক বছরের, ফার্স্ট পার্টি আর থার্ড পার্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি, ওইটা জানি।
যা হানি সিঙ্গার আজ বাড়ি চলে যাচ্ছে সকাল সকাল।
আর তোমার ওই দুটো বাইকের দুটো ইন্স্যুরেন্স করা আছে, একটা হচ্ছে ফার্স্ট পার্টি, একটা হচ্ছে থার্ড পার্টি। থার্ড পার্টিটা হচ্ছে পাঁচ বছরের, আর ফার্স্ট পার্টিটা হচ্ছে এক বছরের।
তোমার বাড়ি কোথায় একটু বলো বন্ধু, তোমার বাড়ি কোথায় বলো?
চারটে তো থাকবেই। চার, আমাদের পাঁচটা ছিল। ওরা কত কিলোমিটার, দুশো না কত কিলোমিটারের মধ্যে একটা সার্ভিস করে। হ্যাঁ, জিরো থেকেই তো হয়।
তোমাদের এখানে সব কেমন ঠান্ডা পড়েছে বলো তো? আমাদের এখানে কিন্তু আজ ঠান্ডা একদমই নেই। আচ্ছা,
না, ওরা গা- গাড়িতে করে নিয়ে যায়, চাইলে নিয়ে যায়। না, অ্যাকচুয়ালি চাইলে নিয়ে যায় না ওরা। এবার আর ওরা গাড়ি তোমার একসঙ্গে চার পাঁচটা গাড়ি একবারে এ করে দেয়।
সব বন্ধুরা একটু লাইক করো।
একদম না, ও বাবা।
এই দেখো তোমরা একটু কথা বলছো, ঘুম পেয়ে যাচ্ছে, কেউ লাইভ আসছে না আর। ভালো।
তার মানে কত টাকা বেশি? পঁচিশ হাজারের মতো বে- পঁচিশ হাজার টাকা বেশি। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা এক্সট্রা তো যাবে না। হ্যাঁ।
সবাই একটু কথা বলো,
হ্যাঁ, শুদ্ধ দিতে যাবে।
সবাই একটু লাইক করো বন্ধুরা, কমেন্ট চাই।
সতেরো হাজার টাকা থাকা মানে আমি ক- এখন দু তিন বছর তেল ভরে চালাবো। আর তুমি তো আর
যা যা নতুন আসছো পাশে থেকো, শুধু লাইক দিয়ে চলে গেলে হবে না, বুঝেছো?
তখন দাম উম,
সবাই বলছে না এখন।
তোমার শুধু ফাইন হবে না, তোমার ব্যাংকে থেকেও কাটবে পয়সা, আর তোমার ওখান থেকেও পয়সা এক্সট্রা কাটবে।
বাইকে নিয়ে বকে বেদের মাথা খারাপ।
হ্যাঁ।
একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ, কেউ ভালোবাসা দিচ্ছে না।
হ্যাঁ।
ও, আর রা- রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে? ও, হ্যাঁ।
কেউ কমেন্ট করছো না, সবাই কি রাগ করেছো? হুম, তোমরা কি রাগ করেছো?
হ্যাঁ।
হুম, কেউ কমেন্ট করছো না, লাইক করছো না, কি ব্যাপার?
হ্যাঁ।
এত তো বন্ধু আসছে, ও কেউ একটু ভালোবাসা দিতে পারছো না?
হ্যাঁ। হ্যাঁ। কার তোমার? মানে একবারে বেরিয়ে যাচ্ছে। আচ্ছা ভালো। আর কিচ্ছু হবে না, ও একটা টেনশন ছিল ওই জন্য ওইরকম নার্ভাস হয়ে গেছে। হুম, হুম। হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি। মীরাও। আমি এসছি তখন সাড়ে চারটে বাজে। ও, মানে খাওয়া দাওয়া করে বেরিয়েছিল। হ্যাঁ। হ্যাঁ, ও ধরকে একশো দুশো টাকা দিতে হয়। এই দেখো দাদা, ও ধরকে যদি পঞ্চাশ একশো টাকা যদি আলাদা দিয়ে আসো, ও ওরা তোমার গাড়ি আলাদা রকম ভাবে সার্ভিস করবে।
আচ্ছা, এখানে কি কিছু কমেন্ট শো করছে না?
ওরা মালিকের থেকে মাস কভারই পাবে। মানে ওই টিফিন ফিফিন খাওয়ার তারে। ওই যখন সার্ভিস করতে যাবে ওই পঞ্চাশ একশো টাকা দিয়ে দেবে, একবার দিলে ওরা দ্বিতীয়বার যখন সার্ভিস করতে যাবে ও তোমাকে বলতে হবে না, ওরা অন্যরকম সার্ভিস করবে। আমি তো আমতা থেকে নিয়েছিলাম, গুড লাক থেকে।
কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই ডিবুসুট লাইনের ওই দিকটা। ও,
তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তো তুমি কেমন আছো বলো?
তবে এই কি তুমি সার্ভিসে গেলে তোমাকে অনেকটা লং এ যেতে হবে। হ্যাঁ তা তো হবে রানিহাটি।
thank you like দেওয়ার জন্য, Like done. খাওয়া হয়ে গেছে বলো বন্ধু?
তখন দেখবে ওখানে কাউকে নিয়ে যেতে হবে না, তুমি বলবে যে না আমি একাই চালিয়ে নিয়ে চলে যেতে পারবো।
বলো সৌরভ মণ্ডল, খাওয়া হয়ে গেছে?
আমি যেদিনকে কিনে নিয়ে এসেছি তার পরের দিনকে কাজে বেরিয়ে গেছি।
তোমার নাম কি? আমার নাম Mira das.
ও ক্লাসটা আস্তে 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 ছাড়লেই হবে।
হ্যাঁ খেয়েছি। ও আচ্ছা,
প্রথমে তোমার পায়েতে করতে হবে না, হাতে সেলফে স্টার্ট আছে, লাল সুইচটা টিপলেই সেলফে স্টার্ট নিয়ে নেবে।
তোমাদের দাদাভাই গাড়ি চালানো শেখাচ্ছে।
হ্যাঁ,
Nice name, thank you.
ও তোমার সেলফটা আরেকবার টিপলেও স্টার্ট নিয়ে নেবে।
নতুন আছো বন্ধু তো আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু বন্ধু বানিয়ে নিও।
স্টার্ট নেবে না ও, নেবে না,
হ্যালো বৌদি,
ওখানে লাল সিগন্যাল দেখাবে।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া আমতা।
না, চাবি ঘুরে যাবে কিন্তু স্টার্ট নেবে না।
আচ্ছা, ও সাবস্ক্রাইব করেছি আমি, thank ইউ আমাকে বন্ধু বানানোর জন্য।
না, এক
আমার বাড়ি আস না
উন্নত, প্রচুর উন্নত হচ্ছে। তবে তবে আজ থেকে পনেরো বছর, তবে আজ থেকে দশ পনেরো কুড়ি বছর পর দেখবে আর এই তোমার তেলের গাড়ি থাকবে না, পেট্রোলের সব ব্যাটারি সিস্টেম করে দেবে, সব ব্যাটারি সিস্টেম করে দেবে,
তো আসাম থেকে লাইভ দেখার জন্য, আসাম থেকে লাইভ দেখার জন্য বন্ধু thank you. যদি নতুন হয়ে থাকো, ভেড়ার মতো চেঁচাচ্ছে, ভেড়ার মতো গাড়ি চালিয়ে যাচ্ছে, গাড়ি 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 নিয়ে পড়েছি, তোমাদের দা মাথা খারাপ করে দিচ্ছে,
ওইগুলোই চালু হবে।
কি বলবো। Thank you, আমাকে একটু বন্ধু বানিয়ে নাও বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, রাখো।
তোমার ফেসবুক আছে? হ্যাঁ আমার ফেসবুক আছে। বকেই যাচ্ছে বকেই যাচ্ছে গাড়ি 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 নিয়ে।
তো কি করবো, তোমার তোমার দাদা বকছে তো আমি কি করবো?
লাইক, হ্যাঁ লাইক করেছো বন্ধু, কিন্তু
আমার লাইক ডান দিল।
লাইক করেছো কিন্তু আমাকে একটু বন্ধু বানিয়ে নাও, আমার পাশে একটু থাকো, একটু সাবস্ক্রাইব করে নাও। লাইক তো দিয়েছি, একটু সাবস্ক্রাইব করে নাও। ফেসবুক আছে, লাইক, thank you like করার জন্য।
ডিনার করেছেন নাকি আপনি?
এখনো খাওয়া হয়নি, খাওয়া হয়নি বন্ধুরা, তোমাদের খাওয়া হয়ে গেছে বলো? ডিনার হয়নি।
করেছি নাকি? সৌরভ মন্ডল,
তোমার খাওয়া হয়ে গেছে? তোমাদের সবাইকে জিজ্ঞাসা করছি, খাওয়া হয়ে গেছে সবাই? যারা প্লিজ যারা নতুন আছো আমাকে একটু বন্ধু বানিয়ে নাও, যারা আমার বন্ধু হতে চাও আমার চ্যানেলে গিয়ে একটু সাপোর্ট করে আসো, একটা কমেন্ট আসো করে, ওই কমেন্ট ধরে তোমার পরিবারে আমি গিয়ে তোমাকেও বন্ধু বানিয়ে নিতে পারবো।
তরুণ সরকার,
ঠিক আছে? আমার এত এত বন্ধু ভালোবাসা দিচ্ছ যারা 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 নতুন আছে, আঠেরো জন আমার লাইফে বন্ধু আছো, তো আঠেরো জনকে বলছি একটু আমার পাশে থাকো। আঠেরো উনিশ জন হয়ে গেছে কিন্তু কেউ লাইক করছে না, প্লিজ কেউ ওয়াচিং করে যেও না। সবাই আছে তো লাইফের মধ্যে, একটু লাইক ডান। আর যারা নতুন আছো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এর থেকে বৌদি কিন্তু কিছু চাইছে না, একটু ভালোবাসা, হাত দিয়ে একটু করে লাইক দিলে কষ্ট হবে না বন্ধুরা। প্লিজ সবাই একটু সাপোর্ট করো, সবাই সবাইকেই করো, আমিও করবো সাপোর্ট, ঠিক আছে? আমি করবো না যে তা না, আমি ভালোবাসা দিলে আমি অবশ্যই ভালোবাসা পাওয়া যায়, ঠিক আছে? এত বন্ধু আছে তাও কেউ একটু লাইক করছে না, মনে হচ্ছে হাতগুলো তো সবার একটু একটু করে আমি ধরে নিয়ে আসি।
আমার খাবার হয়ে গেছে সন্ধ্যে ছটা।
এনে আমাকে বাবা সন্ধ্যে ছটার মধ্যে খেয়ে নিয়েছে, রাত্রিবেলা খিদে পাবে, শীতকালে রাত, বুঝেছে তো?
কখন খাবে? বারোটার সময়।
বারোটা এখন কটা বাজে গো? আর বন্ধুরা জানে, যারা পুরনো আছে জানে গো, লাইফে যারা পুরনো আছে
যারা নতুন আছে করে।
বুঝেছো, বারোটায় খাই না, হ্যাঁ লাইভ করতে করতেই খাওয়া দাওয়া হয়, কী করবো বলো? একটু একটু পাঁচ মিনিট আগে আসলেও বন্ধুদের অভিযোগ, আজকে তাড়াতাড়ি চলে এসেছে বৌদি। খাচ্ছে বলো সৌরভ মণ্ডল বলো, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আমরা এখানে দেরিতে খাই। নতুনরা একটু প্লিজ সাপোর্ট করো।
বাড়ি থেকে নিয়ে চলে আসবো।
No never, নো
এনেছো? দিয়ে দিচ্ছি।
নো, আমি যাবো।
তাহলে এখানে করবো।
কটা বাজে?
দশটা পনেরো।
তো কী হয়েছে? দশটা পনেরো। খাবে না?
না, আমি আর খাবো না।
আমি তো জানি দাদা এটা বদমাইশ।